ইযা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। যদি আল্লাহর রহমত চাও তো কোরআনের আওয়াজ যখন কানে আসে তো শোনো এবং চুপ থাকো। কি বলেন, ঠিক না? এজন্য শোনেন, বাপ মাকে সালাম দিবেন, বাপের বুকের সাথে বুক লাগাইবেন, মার বিছানায় যায় মাঝে মাঝে ঘুমাইবেন। আমার 41 বছর বয়স, আমি এখন আমার মার বিছানায় মাঝে মাঝে ঘুমাই। গত মাসে অক্টোবর মাসে, এটা September, October, September, October, November, October মাসে আমার প্রায় 18 লক্ষ টাকা লস হয়েছে। কত টাকা? 18 লাখ টাকা। ছোট্ট একটা সিদ্ধান্তের কারণে। তো স্বাভাবিক মানুষ হিসাবে পেরেশানি। মা বাসায় আসছেন, তো মারে বললাম, মা গো অনেক পেরেশানি, এতগুলো টাকা লস হয়ে গেছে। তা আমার মা বলল, চিন্তা করিস না, আল্লাহ দিব, আল্লাহ কি। আমি 2 টাকা নিয়ে আসছি ঢাকা শহরে, 2 টাকা। কিন্তু আমার বাপ মার অনেক দোয়া ছিল। আমার মার হাতটা যখন 7 টুকরা ছিল, ভেঙে 7 ভাগ হয়েছিল, ওই তখন মা প্লাস্টার অবস্থায় হাত তুলতো, আল্লাহ আমি যেই হই না কেন ইসমাইলের তো গর্ভধারিণী মা, আমি হাত ভাঙা নিয়ে তোমার কাছে হাত তুলছি, আমার ইসমাইলের তুমি সূর্যের মতো চন্দ্রের মতো বানিয়ে দাও। হ্যাঁ, আমি মার বিছানায় ঘুমাইছি ওদিন, রংপুর থেকে মাহফিল করে আইসা, কত 4-5 8 তারিখে, গত 8 তারিখে মা আমারে হাসতে হাসতে জিগে, বাবা তুই যে আমার বিছানায় অনেক বুড়া কালে ঘুমা, শরম টরম করে না? আমি বললাম, মা যখন আমার ঘুম আসে না তখন আপনার বিছানায় এসে ঘুমাই, আপনি যখন আমার মাথায় হাত ভুলান আমার মনে হয় পৃথিবীর সব শান্তি আল্লাহ আমার মধ্যে ঢেলে দিচ্ছে। এত টাকা লস খেয়েছি, এরপরে মনে করেন না খেয়ে রয়েছি না, আমার মার একটা দোয়া আছে। কথা কইতেছি, আমি কি কথা কম? আমার মার একটা দোয়া আছে। আজ থেকে 4 বছর আগে, এখন তো মা একটু বেশি বয়োবৃদ্ধ হয়ে গেছে, তো এখন মা খরচ টরচ নিজে করেন না, মাসিক খরচটা দিয়ে দিই মাকে 1 তারিখে, 1 থেকে 5 তারিখের মধ্যে মার খরচ মাকে, বাবার খরচ বাবাকে। অথচ বাসায় থাকলে বাসায় খায়, বাসায় ঘুমায়, কাপড় চোপড় আমি কিনে দিই, তারপরে তাদের একটা হাত খরচ আছে তো। এটা আমরা সন্তান বুঝি না। হায় হায় হায়, খালি পোলায় কত হইলে আমার হাত খরচ লাগবে, বেটা তোর বাপেরও তো হাত খরচ লাগে। কথা বল না কেন? মার বৃদ্ধ বয়সে হাত খরচ লাগে না? হ্যাঁ মানুষ না? হ্যাঁ পান খাইতে মনে, ওই মাঝখানে বড় বড় করতেছে। হ্যাঁ পান খাইতে মনে চায় না? বান্ধবীর একদিন খাওয়াইতে মনে চায় না? আপনার কাছে ভিক্ষা করবো, বাবা 500 টাকা দে, এই ভিখারি বানাইতে চান মাকে?
তা আমি নোয়াখালী ফেনী মাহফিল রওনা করছি, ফেনী সম্ভবত বসুরহাট ওদিকে। হঠাৎ করে মা দৌড়ে আসছে, ইসমাইল কি হয়েছে মা? বাবা এই যে যেই কয় টাকা দিছিলা এই কয় টাকা তোমার ছেলে নিছে, এই ছেলের জন্য খরচ হয়েছে, এই কয় টাকা বৌমার জন্য খরচ হয়েছে, এই কয় টাকা তোমার আব্বা নিছে, এটা বাসার বাজারে গেছে, এটা আমার ওষুধে খরচ হয়েছে। তো বললাম মা টাকা শেষ হয়ে গেছে। তো আমার মা কয় হ্যাঁ। তো হিসাব নিয়ে আসছেন কেন? বাবা তুমি বড় হইছো তো ভয় লাগে, যদি আবার জিজ্ঞেস করো মা কি করলো, লজ্জায় নিয়ে আসছি। বললাম মা আমারে যখন মাদ্রাসায় যাওয়ার সময় আঁচল খুলে 2 টাকা 5 টাকা দিতেন, কয় টাকা দিছেন মনে আসেনি? তোমার মা কয় না তো মনে নেই তো। তো মা আমি তো আপনার ম্যানেজারের চাকরি দিইনি, আপনি আমার ম্যানেজার না তো, আপনি তো আমার মা। যত মনে চাই খরচ করবেন, আর টাকা শেষ হয়ে গেলে অফিসে ফোন দেবেন, অফিস থেকে টাকা দিয়ে দেব। আমার মা কি করছে শুনবেন, রাস্তা গেটের মধ্যে দাঁড়ানো, থাবা দিয়ে আমার মাথাটা বুকের সাথে লাগে, আমার মা দোয়া করে, আল্লাহ আমার ইসমাইল যেমন আমার সাথে হিসাব করে না, তুমি আমার ইসমাইলের সাথে কোনোদিন হিসাব করো না। এই করোনা কালে যখন সবার পকেট খালি, আল্লাহ আমারে খালি বানায় নাই, কারণ আমি এমনি মানসিকভাবে ভেঙে পড়ি। আল্লাহ খালি বানায় নাই আমার মার দোয়ায়, আমার বাবার দোয়ায়। আমার বাবা দোয়া করতেন, ইসমাইল কষ্ট করছি তো ছোটবেলা অনেক, ইসমাইল কষ্ট করো বাবা। বলতাম আব্বা দেখেন না ডাইলের পানি, পানি দিয়ে তো অজু করা যায়, এত পাতলা পানি খেয়ে কেমনে ভাত খাবো আব্বা? তো আমার আব্বা বলতেন বাজান তুই বড় আলেম হবি, আরে তোর পিছনে পিছনে ব্যাগ নিয়ে আমি মাহফিলে যাবো, মানুষ দেখলে এটা বলবে না ওই যে সিরাজ হিসাবের, সিরাজুল ইসলাম সিরাজ হিসাবের ছেলে যায়, বলবে ইসমাইল সিরাজের বাপ যায়। হ্যাঁ দোস্ত, বাপ মার ওয়াজ করার সময় আজকে নাই, এই ওয়াজ করলে সারাদিন করতে পারবো ইনশাআল্লাহ। আর আমার কোনো কাহিনী করা লাগবে না, আমার জীবন দিয়ে বললে আপনারা পাগল হয়ে যাবেন।